আমি তার জন্যই তার বার্থডেতে একটা সারপ্রাইজ গিফট আমি প্ল্যান করেছি। নিজের ইনকাম থেকে এই ফার্স্ট টাইম আমি এতগুলো টাকা কোনো কিছুতে ইনভেস্ট করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কত সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে আমি আর আমার বাবা যাচ্ছি একটা শুভ কাজ করতে। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড আর কতটা হ্যাপি। তো যাই হোক, বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি, আর এখন বাড়ি থেকে কিছুটা দূরত্বে কল্যাণী রোডে চলে এসেছি, আর সেখান থেকেই অটো ধরে নিয়েছি। এখন আমার শুধু ভাবনা আমি কখন আমার ডেস্টিনেশনে পৌঁছাবো। মনের মধ্যে কিছুটা ভয় আর কিছুটা আনন্দ নিয়ে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছেও গেলাম। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, আমি চলে এসেছি বাজাজের শোরুমে। এখানে আমি আমার খুবই কাছের একজন মানুষ, বলতে পারো আমার খুবই প্রিয় একজন মানুষ, তার বার্থডেতে আমি একটা বাইক পছন্দ করতে চলে এসেছি আমার বাবার সাথে, আর তার বন্ধুও ছিল। আমার বাবা মায়ের পরে আমি যাকে সব থেকে আমার নিজের কাছের বন্ধু মনে করি, আমি তার জন্যই তার বার্থডেতে একটা সারপ্রাইজ গিফট আমি প্ল্যান করেছি। এটা করতে আমার বাবা আর তার বন্ধু আমাকে সত্যি খুবই খুবই হেল্প করেছে, কারণ আমি এই বাইক, গাড়ি টাড়ি এইসবের ব্যাপারে কিছুই বুঝি না। আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে এটা তার পছন্দ হবে তো, মানে এটা ভালো লাগবে তো, অনেক কিছু। দেখো, যেই গাড়িটা দেবো বলে ঠিক করলাম এটাই হচ্ছে সেই গাড়িটা, পালসার 220। নিজের উপার্জনের টাকায় যখন কাউকে, মানে নিজের কাউকে কিছু গিফট করতে পারি, তখন তার থেকে খুশির, তার থেকে আনন্দের আর হয়তো কিছুই হতে পারে না। তেমনই আমিও সত্যি খুবই খুবই এক্সাইটেড আর খুবই আনন্দিত ছিলাম। আর এদিকে দেখো, আমার বাবা আমাকে বারবার বলছিল তুইও একটা গাড়িতে বসে দেখ কেমন লাগে, আর আমি বারবার বলছিলাম না না, আমার দ্বারা হবে না, বাইকে বসলে আমাকে একদমই ভালো লাগবে না। আর এদিকে দেখো, বাইক তো পছন্দ করা হয়ে গেছে, আর আমার বাবা আর তীর্থদা গাড়ির পেমেন্টের ব্যাপারে কথা বলছে। যাই হোক, সমস্ত কথাবার্তা বলার পর আমি গাড়ির পেমেন্টটা করছিলাম। আর এদিকে দেখো, যেহেতু ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তাই আমার বাবা অতগুলো টাকা একদম প্লাস্টিকে মুড়ে ভালো করে প্যাক করে নিয়ে এসেছে, যাতে টাকাগুলো কোনোভাবেই ভিজে না যায়। এইগুলোর একমাত্র খেয়াল রাখতে পারে বাবা মাই, তাই তো বন্ধুরা? সত্যি বলতে বন্ধুরা, নিজের ইনকাম থেকে এই ফার্স্ট টাইম আমি এতগুলো টাকা কোনো কিছুতে ইনভেস্ট করলাম। একটু ভয়ে ভয়ে ছিলাম যে যাকে গাড়িটা গিফট করব তার আদৌ পছন্দ হবে কিনা, আর আমার থেকে বেশি চিন্তিত ছিল আমার বাবা, যে তুই সব কিছু জানিস তো, আদৌ পছন্দ করবে তো, নাকি তার অন্য কিছু পছন্দ গাড়ি, এই নিয়ে বাবা আমার থেকে বেশি চিন্তিত ছিল। যাই হোক, পেমেন্ট তো আমার এখানে ক্লিয়ার করা হয়ে গেছে। এইবার গাড়ির সমস্ত কাগজের ব্যাপারে কবে কি ডেলিভারি নেব, সমস্ত সাইন টাইন সব কিছু করছিল, আর আমি এখানে সমস্ত কিছু দেখে নিচ্ছিলাম।
জানো তো বন্ধুরা, গাড়িটা তো আসলে সারপ্রাইজ গিফট। এবার যাকে গাড়িটা গিফট করব তার নামেই তো গাড়িটা হবে। এদিকে সে নেই, তার সাইন লাগবে, তাই তার সাইনটা তারই বন্ধু কিভাবে নকল করছে। যদিও এই নকল করলে কোনো অসুবিধা নেই বলেই করা হয়েছে, নইলে করা হতো না। আমি আর আমার বাবা আর তীর্থদা এই সমস্ত কিছু প্ল্যানিং করেই করেছি, যেন তার কাছে কোনো রকম কোনো ইনফরমেশন না যায়, কোনো মেসেজ না যায়, তার জন্যই তার নাম্বার দেওয়া হয়নি এখানে। এখানে যে নাম্বারটা দিতে হয় সেটা হচ্ছে তীর্থদার নাম্বার দিয়েছিলাম, তারই বন্ধু যে আমার পাশে বসে রয়েছে এতক্ষণ যাকে দেখলে। তো বন্ধুরা, এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা জাস্ট লাস্ট একটু চেক করে নিচ্ছিলাম, আর কবে কি ডেলিভারি নেব সেটা শুধু ওনাদেরকে বলে দিয়েছিলাম, ব্যাস আমাদের কাজ ওখানেই কমপ্লিট। তো বন্ধুরা, কাকে গিফট করব এই ভিডিওতে আমি নাম নিলাম না, তোমাদেরকে অবশ্যই দেখতে হবে পরের ভিডিও, মানে বার্থডে ভিডিও। তো এখনের মতো টাটা, ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। বাই।